হ্যালো বন্ধুরা, স্বাগত, দেখছেন Khabor Bangla. এই মুহূর্তে আমরা আবহাওয়ার আবহাওয়া নিয়ে আলোচনা করব। আবহাওয়ার দপ্তরের যে খবর দিয়েছে ইতিমধ্যে ঘূর্ণিঝড় রেমাল কী অবস্থায় রয়েছে, ঘূর্ণিঝড় রেমাল নিয়ে বড় খবর রয়েছে, সেটা এখন তার জন্য লাল সতর্কতা জারি করে রেখেছে আবহাওয়া দপ্তর উত্তর পূর্ব ভারতে। এবং কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনাও থাকবে আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে একদম উপকূলবর্তী এলাকাগুলিতে, যেটা আমাদের একটু দেখাবো যে এই মুহূর্তে কোথায় অবস্থান করছে ঘূর্ণিঝড় রেমাল এবং কি বলছে আবহাওয়া দপ্তর, আজ কি কোনো বৃষ্টিপাত হবে। দেখুন, ঘূর্ণিঝড় রেমালের দাপট বা খেলা কিন্তু এখনও চলছে উত্তর পূর্ব ভারত এবং সংলগ্ন বাংলাদেশে। ইতিমধ্যে আবহাওয়া দপ্তর যেটা জানিয়েছে যে ঘূর্ণিঝড় আমরা উপগ্রহ চিত্র থেকে যেটা দেখতে পাচ্ছি যে একদম অনেকটাই কিন্তু উত্তর পূর্ব দিকে সরে গেছে। আবহাওয়া দপ্তর যেটা জানিয়েছে যে এটা বাংলাদেশের মানে যে এই যে ঢাকা রয়েছে, রাজধানী ঢাকা, তারও ঠিক উত্তর পূর্ব দিকে অবস্থান করছে। অর্থাৎ সরাসরি আমরা এই মুহূর্তে যদি দেখি তাহলে এটা পরিষ্কার দেখা যাচ্ছে যে এটা আসাম এবং সংলগ্ন মেঘালয়ের কাছে অবস্থান করছে এবং এরই প্রভাবে এখনও জলীয় বাষ্প টানছে। আমরা এটা পরিষ্কার কিন্তু দেখতে পাচ্ছি যে এখনও কিন্তু জলীয় বাষ্প ভালোই টানছে, যার জন্য উপকূলবর্তী এলাকাগুলোতে এখনও মেঘ সৃষ্টি হচ্ছে। তবে দুপুর বারোটা পর্যন্ত এই সমুদ্র যে উপকূলবর্তী যে জায়গাগুলো রয়েছে, অর্থাৎ উত্তর বঙ্গোপসাগরের উত্তর পশ্চিম এবং উত্তর পূর্ব দিক, এইগুলোতে একটুখানি সমুদ্র সামান্য একটু উত্তাল থাকতে পারে। তবে বারোটার পর থেকে এগুলো সবই কমে যাওয়ার সম্ভাবনা কথা রয়েছে। ইতিমধ্যে আমরা যেটা দেখাতে পাচ্ছি এই মুহূর্তে কিন্তু আমরা দেখা দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের দিকে ভালোই মেঘ রয়েছে, চট্টগ্রাম, বরিশাল এবং উপকূল তীরবর্তী, এবং কিছুটা আংশিক পাতলা মেঘ রয়েছে আমাদের দক্ষিণবঙ্গে যে জেলাগুলি রয়েছে সেখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি সরাসরি। তো এই মুহূর্তে আমরা এটাই দেখতে পাচ্ছি যে এখন ব্যাপার হচ্ছে কি এই দক্ষিণবঙ্গে তাহলে কি এই যে আংশিক পাতলা মেঘগুলি রয়েছে এদিকে কোনো বৃষ্টিপাত হবে সম্ভাবনা অনেকটা কম। তবে এর ফলে যেটা হবে কিছুটা দমকা হাওয়া মাঝে মাঝে পাওয়া যেতে পারে, পরিবেশ খুব গরম থাকবে না। আর এই ঘূর্ণিঝড়টির প্রভাবে যেহেতু এটা সরছে, তবে আবহাওয়া দপ্তর যেটা বলেছিল যে আলিপুরদুয়ার, কোচবিহার এখানে দু এক জায়গাতে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাত হতে পারে, সতর্কতা দিয়েছে আবহাওয়া দপ্তর। কিন্তু আমরা যেটা দেখতে পাচ্ছি যে মূলত সিলেট, ময়মনসিংহ, দক্ষিণ আসাম, ত্রিপুরা এবং মেঘালয়, আসামে বেশ কিছু অংশে কিন্তু বৃষ্টিপাতের জন্য থাকবে। কারণ ওখানে এখন এই মুহূর্তে ওটা ঘূর্ণিঝড় যেটা আজকেই এটা অতি গভীর নিম্নচাপ থেকে গভীর নিম্নচাপে পরিণত হয়েছে এবং এটা বলছি যে এটা সন্ধ্যেবেলার মধ্যে এটা সুস্পষ্ট নিম্নচাপে পরিণত হয়ে যাবে, যার জন্য হয়তো যারা উত্তর পূর্ব ভারত থেকে দেখছেন আপনাদের ওখানে মোটামুটি রাতের পর থেকে আস্তে আস্তে পরিস্থিতি উন্নতি হবে, তবে বৃষ্টিপাত এখন থাকবে। এখন এইটা আস্তে আস্তে সরবে, আমরা পরিষ্কার এটা দেখতে পাচ্ছি।
এই মুহূর্তে যারা লাইভে রয়েছে তাদের সকলকেই ধন্যবাদ যে তারা অবশ্যই ভিডিওটি দেখছেন। আমাদের প্রশ্ন থাকলে কমেন্ট করতে থাকুন, আমরা উত্তর দেব, সঙ্গে থাকুন। সবাইকে কিন্তু আমরা স্বাগত জানাচ্ছি যারা যারা লাইভে রয়েছেন। এদিকে একবার আমরা দেখে নেওয়ার চেষ্টা করি যে আবহাওয়া দপ্তর মানে আলিপুর আবহাওয়া দপ্তর সতর্কতা দিয়েছে কোথায়। দেখুন ইতিমধ্যে আমরা পরিষ্কার দেখতে পাচ্ছি যে এখানে উত্তরবঙ্গ, উত্তরবঙ্গে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে ভারী বৃষ্টিপাত হতে পারে আঠাশ তারিখ, উনত্রিশ তারিখ, তিরিশ তারিখ, একত্রিশ তারিখ। এই ভারী বৃষ্টিপাতগুলো কিন্তু এখন এই ঘূর্ণিঝড়ের জন্য নয়, মানে এমনই পরিস্থিতি রয়েছে যে উত্তরবঙ্গে রাত থেকে সকালের দিকে কিছুটা ভারী বৃষ্টিপাত হতে পারে, প্রাক বর্ষার বৃষ্টিপাত। পয়লা জুন বলেনি। আর গাঙ্গেয় পশ্চিমবঙ্গে এখানে কিন্তু কোনো ওয়ার্নিং নেই, অর্থাৎ আঠাশ তারিখের দিকে একটুখানি হালকা মেঘ অল্প স্বল্প আমরা দেখতে পাচ্ছি এদিক ওদিক করে উড়ো উড়ো এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে মেঘ, রোদ মেঘের খেলা একটুখানি ব্যাপারটা থাকবে, আংশিক মেঘলা রোদ এগুলো থাকছে। কিন্তু আমরা যেটা দেখতে পাচ্ছি এই মুহূর্তে যে খবরটা দেখা যাচ্ছে পরিষ্কার, সেটা হচ্ছে যে উনত্রিশ তারিখ, তিরিশ, একত্রিশ এবং পয়লা জুন কোনো সতর্কতা থাকছে না, এটা এমনটা জানাচ্ছে আবহাওয়া দপ্তর। আমরা সরাসরি আবার চলে এলাম উপগ্রহ চিত্রে। ঘূর্ণিঝড় রেমাল এখনও কিন্তু খেলা দেখাচ্ছে উত্তর পূর্ব ভারতে এবং বাংলাদেশে, সংলগ্ন বাংলাদেশ রয়েছে, চট্টগ্রাম, সিলেট, ময়মনসিংহ এবং গোটা ত্রিপুরাতেও দেখা যাচ্ছে যে এখনও এর কিন্তু প্রভাব রয়েছে, মেঘলা আকাশ রয়েছে এবং এখানে বৃষ্টিপাত চলছে। মাঝে মাঝে দেখুন বৃষ্টিপাত চলছে। আমরা একটু র্যাডারটা দেখে নেব কোন দিকটাতে বেশি বজ্রগর্ভ মেঘ রয়েছে। দেখুন এই যে পুরো একটু ভালো করে দেখাই, মেঘলা আকাশ তো অনেক জায়গাতে রয়েছে দেখলাম, কিন্তু এই যে সুন্দরবন রয়েছে, বিশেষ করে বাংলাদেশ, এর পাশাপাশি আমরা পাথরঘাটা, এখানে এছাড়া মঠবাড়িয়া থেকে চর ফ্যাশন, হাতিয়া, এই যে এলাকাগুলো রয়েছে এখানে কিন্তু আমরা যেটা দেখলাম যে এখানে কিন্তু বজ্রগর্ভ মেঘটা এই যে যেমন বিদ্যুৎ চমকাচ্ছে, অর্থাৎ এর পাশাপাশি আরও দেখতে পাচ্ছি, দেখে নিচ্ছি একদম ঠিক কোন জায়গাতে রয়েছে। দেখুন এখানে এই যে হোমনা, মুন্সিগঞ্জ, ধামারি এই এলাকাগুলো, ব্রাহ্মণবাড়িয়া, গোটা ত্রিপুরা রয়েছে, আগরতলা, আমবাসা, অমরপুর, এর পাশাপাশি এদিকে ফটিকছড়ি উপজেলা অর্থাৎ লংডুং, এটা যেটা রয়েছে বাংলাদেশের চট্টগ্রামে। এর পাশাপাশি মিজোরামে বৃষ্টিপাত রয়েছে, আইজল, মণিপুর এগুলোতে বৃষ্টিপাত রয়েছে, কুমারঘাটা, আমবাসা, খোয়াই, এছাড়া সিলেট, ময়মনসিংহের দিকে বৃষ্টিপাত রয়েছে, কিন্তু ভালো বৃষ্টিপাত রয়েছে মেঘালয়ে রয়েছে এবং আসাম, দক্ষিণ আসামে রয়েছে ভালো বৃষ্টিপাত দেখা যাচ্ছে, হেলকান্দি, শিলচর, এইগুলো কিন্তু হাফলং বৃষ্টিপাত রয়েছে। এছাড়াও বৃষ্টিপাত দেখা যাচ্ছে বারপেটা রোড, অভয়নগর, গোয়ালপাড়া, গুয়াহাটি, এর পাশাপাশি কিছুটা কোচবিহারের আশেপাশে বিক্ষিপ্তভাবে মেঘে বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। ভালো করে দেখুন ওই সাইডটাতে এই যে পরিষ্কার গোল গোল দেখতে পাচ্ছেন, অর্থাৎ এই জায়গাতেই কিন্তু ঘূর্ণিঝড়টির শেষাংশ এখনও যেটা গভীর নিম্নচাপ আকারে অবস্থান করছে, ফলে ওইখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ওখানে বৃষ্টিপাত এখনও রয়েছে। সুতরাং আমরা এই জায়গাতে পরিষ্কার উপগ্রহ চিত্রটা এবং যে র্যাডার রয়েছে সেখানে কিন্তু পরিষ্কার দেখা যাচ্ছে মিলছে। ইতিমধ্যে অনেকে কমেন্ট করেছেন আসামের করিমগঞ্জে কাল দুপুর থেকে এখনও অবধি এক্সট্রিম হেভি রেন হচ্ছে তা করিমগঞ্জ জেলা, অর্থাৎ ঠিকই আছে, দক্ষিণ আসামের দিকে তো ভালো বৃষ্টিপাত হচ্ছে। বর্ষা কবে থেকে ঢুকবে জব রিসোর্সাস বলছেন, বর্ষা দক্ষিণবঙ্গে দক্ষিণবঙ্গে মোটামুটি আশা করা যাচ্ছে যে এবারে যা চলছে তাতে বারো তারিখের আশপাশ হতে পারে, ম্যাক্সিমাম হয়তো পনেরো তারিখ, কিন্তু আশা করা যাচ্ছে যেহেতু উত্তরবঙ্গে মনে হচ্ছে যেন টাইমে বর্ষা ঢুকে পড়বে। মিলন কুমার রয় বলছেন যে লোহাগড়ায় কি গরম বাড়বার সম্ভাবনা আছে, আমরা গরমটা নিয়ে আলোচনা করব। দক্ষিণ দিনাজপুর থেকে বলছি গঙ্গারামপুর এখানে খুব রোদ উঠেছে, বৃষ্টি হওয়ার চান্স আছে কিনা জিজ্ঞেস করছেন, অনেকেই জিজ্ঞেস করছেন। হৃদয় রয়েছেন, বলছেন কেমন আছেন, মোটামুটি ঠিকই আছি, কোনো এখন আপনাদের সঙ্গেই রয়েছি। কমেন্ট করতে থাকুন, প্রত্যেকে লিঙ্ক শেয়ার করুন, লাইক করুন, যারা নতুন আছেন সাবস্ক্রাইব করে রাখুন। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি ঘূর্ণিঝড়ের অবস্থা এবং আমাদের দক্ষিণবঙ্গটা একবার ফোকাস করব এবং উত্তরবঙ্গটা ফোকাস করব। উত্তরবঙ্গে যাওয়া পরিস্থিতি দেখা যাচ্ছে যে যখন এই যে উত্তরবঙ্গে উত্তরবঙ্গের ইসলামপুর, করিমগঞ্জ, এখানে করণদিঘি, রায়গঞ্জ, বালুরঘাট, গঙ্গারামপুর, গঙ্গারামপুর থেকে জিজ্ঞেস করলেন, তো এখানে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা সেভাবে নেই। একবার বৃষ্টিটা ফেলে দেখি বজ্র বৃষ্টি মোডে, তো বৃষ্টিপাতটা আমরা ফেলবো। বৃষ্টিপাতটা গঙ্গারামপুরের দিকে দেখুন যেটা রয়েছে এই মুহূর্তে আমরা যদি ট্র্যাক ট্র্যাক করছি, আংশিক পাতলা মেঘলাই রয়েছে, কিন্তু বৃষ্টিপাত গঙ্গারামপুর বা বালুরঘাট দক্ষিণ দিনাজপুরের দিকে হওয়ার চান্স খুব একটা নেই। তবে উনত্রিশ তারিখে সামান্য একটু মেঘলা আকাশ সকালের দিক পর্যন্ত, অর্থাৎ রাত থেকে সকালে যে উত্তরবঙ্গে যে বৃষ্টিপাতগুলো থাকবে তার জন্য হয়তো কিছু এলাকাতে মেঘলা হতে পারে। তাই উত্তরবঙ্গে বৃষ্টিপাতগুলো থাকবে সেটা হচ্ছে রাতের দিক থেকে সকালের দিকে, যেটা জলপাইগুড়ি রয়েছে, শিলিগুড়ি রয়েছে, বৃষ্টিপাত রাতের দিকে শিলিগুড়ির দিকে হতে পারে। কিশোরগঞ্জ, নকশালবাড়ি, জলপাইগুড়ি, ধূপগুড়ি, আলিপুরদুয়ার, এই এই অঞ্চলগুলিতে কিন্তু আগামী কয়েকদিনে বৃষ্টিপাত থাকবে। আমরা ট্র্যাকটা একটু চালিয়ে দিচ্ছি, দেখুন এই যে দেখতে পাচ্ছেন আস্তে আস্তে উত্তরবঙ্গে দার্জিলিং, কালিম্পং এগুলোতে বৃষ্টিপাত রাত থেকে ধূপগুড়ি, অদিবাড়ি। তো উত্তরবঙ্গটা আমরা ফোকাস করছি শিলিগুড়ির দিকে, ধূপগুড়ি, অদিবাড়ি, আলিপুরদুয়ারের দিকে, শিলচর, এদিকে বঙ্গাইগাঁও, পাঠশালা, রাত থেকে সকালে কিন্তু বৃষ্টিপাতগুলো হতে পারে। তাই কিছু এলাকা থাকবে। তাই দক্ষিণ দিনাজপুর, মালদা এদিকে বৃষ্টিপাত থাকবে না, আগামী কয়েকদিন শুকনো থাকবে। আবহাওয়া দপ্তর কিন্তু দেখুন ইতিমধ্যে বলেছে যে দক্ষিণবঙ্গে কিন্তু কোনো ওয়ার্নিং নেই। উত্তরবঙ্গে ভারী বৃষ্টিপাত যেটা বলছে যে একত্রিশ তারিখ পর্যন্ত হতে পারে, সেটা আমরা যেটা দেখতে পাচ্ছি একত্রিশ তারিখে পর্যন্ত যেটা রয়েছে বৃষ্টিপাত, যেটা ভারী বৃষ্টিপাত রয়েছে। তিরিশ তারিখে যদি দেখি আমরা দেখাই জুম করে, দেখুন তিরিশ তারিখের দিকে নারায়ণগঞ্জ, আচ্ছা ইতিমধ্যে অনেক আবার কমেন্ট করে বলেছেন বর্ধমানে বৃষ্টিপাত হবে কিনা জিজ্ঞেস করছেন। তো দেখুন একটু উত্তরবঙ্গের আলোচনা করে তারপর দক্ষিণবঙ্গে যাচ্ছি। তো কোচবিহার, আলিপুরদুয়ার, বঙ্গাইগাঁও, পাঠশালা, মাজার মাঝবাত রয়েছে, মাঝবাত এদিকে কিন্তু আসামের দিকে বৃষ্টিপাত ভারী থাকবে আগামী কয়েকদিন। কিন্তু দেখুন এই যে বৃষ্টিপাত উত্তরবঙ্গে, বিশেষ করে রাত থেকে সকালের দিকে উত্তরবঙ্গের জেলাগুলিতে আগামী কয়েকদিন যে আপাতত যে ভারী বৃষ্টিপাত বলছে সেটা কিন্তু হবে। একত্রিশ তারিখের দিকেও ভারী বৃষ্টিপাত হবে। ঠাকুরগাঁও, পঞ্চগড়, বোদাত এই একত্রিশ তারিখের দিকে হয়তো উত্তর দিনাজ উত্তরবঙ্গে বা দিনাজপুর সংলগ্ন এলাকাতে কিছুটা বৃষ্টিপাত ওই গঙ্গারামপুর বা বালুরঘাটের দিকে হতেও পারে, ছড়াতে পারে বৃষ্টিটা, কিন্তু খুব সামান্য চান্স। মূলত পাহাড়ি অঞ্চলে থাকবে, রংপুরে বৃষ্টিপাত হবে, বিশ্বম্ভরপুর মানে সিলেট, ময়মনসিংহের উত্তরভাগে থাকবে এবং আসাম, মেঘালয় বৃষ্টিপাত এই লম্বা এলাকাতে রয়েছে। এই এই এলাকাটা ভালো করে দেখুন, ঠিক এই যে আমরা দেখতে পাচ্ছি আমাদের ঠিক এই এলাকাটাতে বৃষ্টিপাতটা থাকবে। ভুটান ভুটান এবং আসাম ফর ল্যান্ডস্লাইড, হ্যাঁ ওখানে থাকবে প্রচুর বৃষ্টিপাত যেহেতু রয়েছে তাই ভূমিধস হতে পারে, ঠিকই বলছেন টিএসজি যেটা বলছেন ঠিকই আছে। তো ইতিমধ্যে যা বৃষ্টিপাত রয়েছে আমরা দেখাবো। ঘূর্ণিঝড় রেমাল এই মুহূর্তে রয়েছে আসাম, মেঘালয় এবং উত্তর পূর্ব বাংলাদেশ সংলগ্ন এলাকাতে, যার জন্য এখানে প্রচুর পরিমাণে মেঘও রয়েছে এবং এখানে ভারী অতি ভারী বৃষ্টিপাত, হেভি রেনফল যেটা বলছেন চলছে ইতিমধ্যে সেটাই রয়েছে। এবং এখানে দমকা ঝোড়ো হাওয়া ষাট মোটামুটি চল্লিশ থেকে ষাটের মধ্যে গতিবেগে দৌড়াচ্ছে। তো বিভিন্ন অংশে ঝড়ও থাকছে, আবার বৃষ্টিপাতও হচ্ছে, চট্টগ্রাম এগুলোতে রয়েছে। তবে আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে বৃষ্টিপাত সম্ভবত থাকছে না, পরিষ্কার আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিপাত এখন থাকবে না। উত্তরবঙ্গে বৃষ্টিপাত থাকবে আগামী কয়েকদিনে, দেখুন আমরা ট্র্যাক করছি। উত্তর পূর্ব ভারতে বৃষ্টিপাত থাকবে, উত্তরবঙ্গে থাকবে। প্রাক বর্ষার বৃষ্টিপাতগুলো তিরিশ তারিখ এক তারিখের দিকে হবে। আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে দেখুন এই যে উত্তরবঙ্গে কিন্তু ভালো বৃষ্টিপাত রয়েছে, আগামী কয়েকদিন কিন্তু উত্তরবঙ্গ বৃষ্টিপাত থাকবে। হ্যাঁ, একত্রিশ তারিখের দিকে একটা বৃষ্টিপাত দুপুরের দিকে পশ্চিমের দিকে জেলাগুলিতে আসতে পারে, যেটা বীরভূম, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়ার কিছু অংশ এবং ঝাড়গ্রামের দিক পর্যন্ত দেখা যাচ্ছে এদিকে হতে পারে। ওই বৃষ্টিপাত কিন্তু আমাদের কলকাতা বা মেদিনীপুর, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, মুর্শিদাবাদ, নদিয়ার দিকে যাওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে না বা বর্ধমানের দিকে হচ্ছে না। ম্যাক্সিমাম পশ্চিম দিকের জেলাগুলিতে হতে পারে। উত্তরবঙ্গ এবং পশ্চিমের দিকের জেলাগুলিতে হয়তো গরমও থাকবে, সেই গরমটাকে কাজে লাগিয়ে ঝাড়খণ্ড এবং উড়িষ্যা, গাঙ্গেয় পশ্চিমবঙ্গের পশ্চিমের দিকের জেলাগুলিতে কিছুটা বৃষ্টিপাত হতে পারে। নেক্সট সাইক্লোন ওয়ার্নিং এখনও দেরি আছে। বর্ষা কবে আসবে? আচ্ছা, শিবশক্তি জিজ্ঞেস করছেন, হাইপার জিজ্ঞেস করছেন সাইক্লোন কবে আসবে। সাইক্লোন পুজোর আগে মোটেই নয় বলেই মনে হচ্ছে, কারণ এখন বর্ষার পরিবেশটা আছে, লা নিনা অ্যাক্টিভ থাকবে, ফলে এই মুহূর্তে ঘূর্ণিঝড় হবে না। তাই পূজা পরবর্তীকালে যদি ঘূর্ণিঝড় ঝড় হয়, এক তারিখেও কিছুটা বৃষ্টিপাত রয়েছে, অর্থাৎ একত্রিশ তারিখ এক তারিখে দুপুর বিকেল থেকে সন্ধ্যের আশেপাশে পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের পশ্চিমের দিকে জেলাগুলি কিছুটা বৃষ্টিপাত পেতে পারে, বাকি জেলাগুলি কলকাতাগুলোতে এখন বৃষ্টিপাত থাকবে না। তিন দিন মোটামুটি এইখানে বৃষ্টিপাত রয়েছে। পুরুলিয়া বা বাঁকুড়ার আশেপাশে বৃষ্টিপাত হতে পারে, বা পশ্চিম বর্ধমান। আর উত্তরবঙ্গে দেখুন আমরা ট্র্যাক চালাচ্ছি আস্তে আস্তে, তো উত্তরবঙ্গে বৃষ্টিপাত টানা এখন চলবে। তার মানে পাঁচ তারিখের দিকে উত্তরবঙ্গে বর্ষা ঢুকে যাওয়ার কথা, ট্র্যাক লাইন রয়েছে। দু হাজার চব্বিশে মনে হচ্ছে যেন সময়েই বর্ষাটা উত্তরবঙ্গ এবং উত্তর পূর্ব ভারতে প্রবেশ করে যাবে। ঘূর্ণিঝড় রেমালের দাপটে কিন্তু এটা দেখা যাচ্ছে। তো এক তারিখ আমরা ছ তারিখ পর্যন্ত ট্র্যাক করলাম, তাতে দেখা যাচ্ছে যে দক্ষিণবঙ্গে এই মুহূর্তে সেভাবে বৃষ্টিপাত কিন্তু নেই, কিন্তু উত্তরবঙ্গে বৃষ্টিপাত রয়েছে। ফয়সাল আহমেদ বলছেন ময়মনসিংহে অনেক ঝোড়ো হাওয়া বাতাস বইছে এখন। হ্যাঁ, সেটা ঠিকই আছে। সুকান্ত চক্রবর্তী বলছেন আবহাওয়া দপ্তর সতর্কতা জারি করবে মে মাসের একত্রিশ তারিখ থেকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে পশ্চিমের দিকে জেলায়। হ্যাঁ সুকান্ত যেটা জিজ্ঞেস করছেন সেটাই আমরা এখানে দেখাচ্ছি। একত্রিশ তারিখের দিকে আমরা দেখতে পাচ্ছি যে বৃষ্টিপাত কিন্তু রয়েছে দুপুরের দিকে। এই যে পশ্চিমের দিকে জেলাগুলিতে যেটা আমরা দেখতে পাচ্ছি, যেটা একটু আগে দেখালাম, দুর্গাপুর, আসানসোল, এই যে দুর্গাপুর, আসানসোল, এখানে সোনামুখী রয়েছে, বিষ্ণুপুর, বাঁকুড়া রয়েছে, চন্দ্রকোনার পশ্চিম দিকগুলো রয়েছে। একত্রিশ তারিখ এবং এক তারিখ, এক তারিখও দেখা যাচ্ছে দুপুরের দিকে কিন্তু বৃষ্টিপাত হতে পারে। এই যে বৃষ্টিপাত একটা আসছে, মাঝারি ভারী বৃষ্টিপাত, যেটা পুরুলিয়া, আসানসোল, দুর্গাপুর, বাঁকুড়া এই তিনটি জেলায় এবং কিছুটা ঝাড়গ্রাম এবং গোপীবল্লভপুরের দিক পর্যন্ত কিছুটা দিকে পশ্চিমের দিকে, পশ্চিম মেদিনীপুরের দিকে যাবে কিনা এখনও পর্যন্ত ডান দিকে যাবে কিনা বলছে না। মোটামুটি এইটা একত্রিশ তারিখ, এক তারিখ এবং দু তারিখেও যদি আমরা দেখি, দু তারিখের দিকে দুপুরের দিকে, দু তারিখের দিকে কিছুটা বৃষ্টিপাত হবে কিনা, কিছুটা মেঘ হবে, যেটা পুরুলিয়ার দিকে কিছুটা বৃষ্টিপাত বা পশ্চিম বর্ধমানের দিকে কিছুটা বৃষ্টিপাত আনবে। অর্থাৎ একত্রিশ এক দুই, একত্রিশে মে এবং পয়লা এবং দোসরা জুন এই তিনটে দিনের মধ্যে দুদিন হয়তো বৃষ্টিপাত পশ্চিমের দিকে জেলাতে হতে পারে, কারণ ওই সময়তে তাপমাত্রাটা বেশি থাকবে। তো এই আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের যে জেলাগুলি রয়েছে এবং পশ্চিমের দিকে যে বাংলাদেশের জেলাগুলি রয়েছে সেখানে রাজশাহী দিকে, খুলনা, বরিশাল এবং ঢাকা বিভাগে কোনো বৃষ্টিপাত বা বরিশালের দিকে বৃষ্টিপাত নাও থাকতে পারে। কিন্তু বর্ষা যেহেতু প্রবেশ করছে তাই চট্টগ্রাম এবং মিজোরাম, মণিপুর, ত্রিপুরা এবং তার সঙ্গে উত্তর পূর্ব বাংলাদেশ, মানে সেটা হচ্ছে যে একদম সিলেট এবং আসাম, মেঘালয় এবং আমাদের উত্তরবঙ্গে বৃষ্টিপাত কিন্তু ঢুকে পড়বে। এই যে এই এলাকাগুলোতে বৃষ্টিপাত থাকবে। সুতরাং বর্ষার পরিবেশটা এই দিকেই থাকবে। তিন তারিখের দিকে আবার পশ্চিমের দিকে জেলাতে বৃষ্টিপাত রয়েছে। চার তারিখের দিকে কোনো বৃষ্টিপাত হচ্ছে না, বীরভূম পর্যন্ত টুকটাক হতে পারে, কিন্তু আমাদের পূর্ব দিকের জেলাগুলিতে প্রাক বর্ষার বৃষ্টি, যেটা আমাদের আট তারিখে দক্ষিণবঙ্গে লাইন রয়েছে, কিন্তু তার আগে পর্যন্ত আপাতত কিন্তু পশ্চিমের দিকের জেলা ছাড়া কোথাও বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে না। এই মুহূর্তে কিন্তু দেখা যাচ্ছে ত্রিপুরাতে তিরিশ মের মধ্যে বৃষ্টি থাকবে। তিরিশ মে, তিরিশ মে, তিরিশ তিরিশ মে আমরা দেখে নিচ্ছি তিরিশ ত্রিপুরার দিকে, ত্রিপুরাটার দিকে দেখা যাচ্ছে যে ত্রিপুরাতে তিরিশ মে। দেখুন ত্রিপুরাটা, ত্রিপুরাটা একটু ফোকাস করে দিচ্ছি। ত্রিপুরা থেকে যারা জিজ্ঞেস করছেন, এই যে পুরো ত্রিপুরা দেখা যাচ্ছে, খোয়াই, খোয়াইয়ের কাছে তিরিশ তারিখে একটু বৃষ্টিপাত রয়েছে দেখা যাচ্ছে। আমবাসা, আগরতলা, উদয়পুর তিরিশ তারিখের দিকে বৃষ্টিপাত একটু রয়েছে। একত্রিশ তারিখের দিকে বৃষ্টিপাত দেখুন একটু আংশিক মেঘলা থাকবে। তিরিশ একত্রিশ তারিখে সামান্য বৃষ্টিপাত হতে পারে। উনত্রিশ তারিখে খবর একটু বলে দিই, ত্রিপুরার দিকে বৃষ্টিপাত একটু হতে পারে, অর্থাৎ উনত্রিশ, তিরিশ এবং এক তারিখ বৃষ্টিপাত একটু অল্প স্বল্প করেও থাকবে, কিন্তু ইতিমধ্যে ঘূর্ণিঝড়ের প্রভাব রয়েছে। দু তারিখের দিকে একটু মেঘলা মেঘলা আংশিক মেঘলা থাকবে। আর তিন তারিখের দিকে বড় বৃষ্টিপাত নেই, কিন্তু আংশিক পাতলা মেঘ এবং হালকা হালকা মেঘলা আকাশ থাকবে। সুতরাং খুব বড় এ নেই। এখন বৃষ্টিপাত রয়েছে, বৃষ্টিপাত থাকবে, ঝোড়ো হাওয়া থাকবে, যেহেতু ঘূর্ণিঝড় রেমাল এখনও কিন্তু অবস্থান করছে। তো ইতিমধ্যে আচ্ছা বনগাঁর দিকে বৃষ্টিপাত হবে না, বনগাঁর দিকে মেঘলা মেঘলা আকাশ রয়েছে। আমরা বৃষ্টিপাতে যেহেতু দেখাই, দেখুন এই যে ঘূর্ণিঝড় রেমাল নিয়ে দেখছি আমরা মঙ্গলবারের খবর যেটা দেখতে পাচ্ছি, জুম একটু করছি বনগাঁ, কলকাতায় দক্ষিণবঙ্গ জুম করছি। তো বনগাঁর যেটা রয়েছে বনগাঁও, এই যে আমরা বনগাঁ, বনগাঁকে জিজ্ঞেস করছেন, বনগাঁতে কিন্তু বৃষ্টিপাত কিন্তু এর মধ্যে আমরা দেখতে পাচ্ছি হবে না, একটু মেঘলা মেঘলা ভাব থাকবে। চন্দননগর, কলকাতা, খড়দা, পানিহাটি, বারুইপুর, বিষ্ণুপুর, সুন্দরবন দিকে একটুখানি মেঘলা মেঘলা রয়েছে, সেখানে টুকটাক একটু সামান্য বৃষ্টিপাত হতে পারে এই যে গোসাবা পর্যন্ত, এবং কলাপাড়া, পাথরঘাটা এগুলোতে একটু বৃষ্টিপাত রয়েছে। চরফ্যাশন, চট্টগ্রামে বৃষ্টিপাত রয়েছে, ত্রিপুরাতে বৃষ্টিপাত রয়েছে, কিন্তু বাকি অংশে আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে একটু মেঘলা মেঘলা ভাব, বর্ধমান বা এগুলোতে একটু তাপমাত্রায় ফোকাস করব। তাপমাত্রায় ঘূর্ণিঝড় রেমালের এখন কোথায় অবস্থান আছে দেখাচ্ছি, একটু দেখাচ্ছি আমরা। ফয়জল আমার জিজ্ঞেস করছেন, তো আমরা ইতিমধ্যে একটু তাপমাত্রা দেখার চেষ্টা করি। আপাতত যেটা উনত্রিশ তারিখে যে তাপমাত্রা থাকছে দুপুরের দিকে আমরা পঁয়ত্রিশ, আরামবাগ পঁয়ত্রিশ, পশ্চিমের দিকে যেটা পুরুলিয়ার দিকে, রাঁচির দিকে মোটামুটি চল্লিশ, একচল্লিশ, পুরুলিয়া উনচল্লিশ হতে পারে দুপুর দুটোর আশপাশে, আসানসোল সাঁইত্রিশ, আটত্রিশ, এইটা এরকমই থাকছে। হয়তো পশ্চিম আমাদের পূর্ব দিকে জেলাগুলোতে পঁয়ত্রিশ, বাংলাদেশে তেত্রিশ এবং আসাম ময়মনসিংহগুলোতে উনত্রিশ থেকে আঠাশ, ছাব্বিশের মধ্যে থাকবে, আবহাওয়া ঠান্ডা থাকবে। আর উত্তরবঙ্গের জেলাগুলিতে মোটামুটি যেটা দেখা যাচ্ছে যে কোচবিহার চৌত্রিশের মধ্যে থাকবে, মালদা পঁয়ত্রিশ, দিনাজপুর চৌত্রিশ এরকম থাকবে, রংপুরও প্রায় তিরিশ, বত্রিশ, তেত্রিশ, এখানে মেহেরপুর থেকে শুরু করে বাংলাদেশের জেলাগুলোতে তেত্রিশের মধ্যে রয়েছে। ত্রিপুরার দিকে আঠাশ থেকে উনত্রিশ বা সাতাশের মধ্যে থাকবে। তাপমাত্রাটা আমরা বলে দিলাম। উত্তর পশ্চিম ভারতে প্রচণ্ড গরম রয়েছে, তো পশ্চিমের দিকে জেলাগুলোতে ইতিমধ্যে গরমটা থাকবে, কিন্তু পূর্ব দিকে যে জেলাগুলো রয়েছে এখানে মোটামুটি ছত্রিশ সাঁইত্রিশ পর্যন্ত ম্যাক্সিমাম থাকবে, এর বেশি কিছু হবে না। তো ঘূর্ণিঝড় রেমালের শেষ অবস্থান আমাদের একটু দেখিয়ে দিই। আর কি কি কমন করেছেন অশোক ঠাকুর, বাঁকুড়াতে কোতুলপুর আর না, বাঁকুড়া ঠাকুর কোতুলপুরের দিকে আর বৃষ্টিপাত এই মুহূর্তে নেই। সুজয় জিজ্ঞেস করেছেন যে বরানগর, বরানগরে কি বরানগরে এখন আর গরম থাকবে, গরম গরম অস্বস্তিকর থাকবে, বৃষ্টিপাত হবে না। আংশিক পাতলা মেঘ রয়েছে। ঘূর্ণিঝড় রেমাল, ঘূর্ণিঝড় রেমাল এই মুহূর্তে আস্তে আস্তে সরছে। এই মুহূর্তে গভীর নিম্নচাপ অবস্থায় রয়েছে ঘূর্ণিঝড় রেমাল, সেটা এখানে উত্তর পূর্ব দিকে সরে গেছে। মেঘালয়, আসাম এবং তার দক্ষিণ আসাম এবং তার পাশাপাশি সিলেটের দিকে রয়েছে। ময়মনসিংহের দিকে আস্তে আস্তে সরছে অনেকটাই। দেখুন ইনফ্রারেডটা দেখুন, এই যে ময়মনসিংহের উপর রয়েছে, যার জন্য এখানে ঝোড়ো হাওয়া থাকছে। এই এলাকাগুলিতে এখন অবস্থান করছে, আর তারই প্রভাবে আংশিক পাতলা মেঘ এদিক ওদিক করে ঘুরে বেড়াচ্ছে আমাদের কলকাতা, এই যে বনগাঁ রয়েছে কাছাকাছি, সাতক্ষীরা, চন্দননগর বা বর্ধমান, পূর্ব বর্ধমান, মেদিনীপুর, এগুলোতে এদিক ওদিক করে কিছু কিছু মেঘ এদিক ওদিক উড়ে বেড়াচ্ছে। এই যে মেঘটা দেখতে পাচ্ছেন যে মেঘ উড়ে বেড়াচ্ছে, যার জন্য এখানে কোথাও কোথাও মনে হয় হবে যেন বৃষ্টিপাত হতেও পারে, কিন্তু বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই সেভাবে। দু এক জায়গাতে ঝিরিঝিরি বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে, একটু দমকা হাওয়াটা থাকবে কোথাও কখনো সখনো। এভাবে কিন্তু দেখুন সেভাবে বনগাঁ বা এগুলোতে বৃষ্টিপাত সেভাবে আমরা দেখাচ্ছি, যেটা এই যে আঠাশ তারিখ মঙ্গলবার উত্তর পূর্ব ভারতে বৃষ্টিপাত থাকবে, ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত ইতিমধ্যে অনেক জায়গাতেই কিন্তু বৃষ্টিপাত হচ্ছে, ভালো বৃষ্টিপাত ঢেলে হচ্ছে উত্তর পূর্ব ভারতে, কিন্তু আমাদের দক্ষিণবঙ্গ বা বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যার দিকে সেভাবে বৃষ্টিপাত নাই। ওই আংশিক মেঘলাগুলো আস্তে আস্তে সময়ের সঙ্গে সঙ্গে কেটে যাবে। দু এক জায়গাতে ঝিরিঝিরি বৃষ্টিপাত হতে পারে। আর রাতের বেলাতে ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে উত্তরবঙ্গে, এমনটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি, সেটা আমাদের জানিয়ে দিলাম। কালবৈশাখী ঝড় হতে পারে, যদি হয় তাহলে কালবৈশাখী হতে হতে দেরি হবে। সেটা হচ্ছে যে পশ্চিমের দিকে জেলাতে ওই একত্রিশ তারিখের দিকে একটা সম্ভাবনা থাকবে, বজ্রগর্ভ মেঘ হতে পারে, যেটা হয়তো কালবৈশাখী ঝড় যদি হয় আর কি, তাহলে একত্রিশ বা এক তারিখের দিকে একদম পুরুলিয়া বা ঝাড়খণ্ডের দিক দিয়ে যদি মেঘ আসে সেটা পশ্চিম, বা যদি কোনো কারণে বেড়ে যায় সেক্ষেত্রে সম্ভাবনা থাকবে আমাদের আরেকটু পূর্ব দিকে যদি যায় আর কি, যে একত্রিশ তারিখ বা এক তারিখের দিকে একটা সম্ভাবনা থাকছে বজ্রগর্ভ মেঘ হতে পারে। গরম যেহেতু এখানে গরম থাকবে, সেই গরমটাকে কাজে লাগিয়ে অবশ্যই এই বজ্রগর্ভ মেঘ হলে একত্রিশ তারিখ থেকে দু তারিখের মধ্যে কিছুটা ঝড় এবং বৃষ্টিপাত হতে পারে পশ্চিমের দিকে জেলাগুলিতে, এমনটা কিন্তু রয়েছে। তবে পূর্ব দিকে সেটা যাবে কিনা এই মুহূর্তে এখানে পূর্বাভাসে পাওয়া যাচ্ছে না, কারণ একত্রিশ এক এগুলোতে একটু ভারী বৃষ্টিপাতের মতো রয়েছে, মাঝারি ভারী বৃষ্টিপাত জোরালো হতে পারে, সেটা বিকেল থেকে সন্ধ্যের আশেপাশে যদি এগোতে পারে তবেই হবে, না হলে কিন্তু আমাদের এখানে মোটামুটি আংশিক মেঘলা ওই পশ্চিমের দিকে জেলাগুলিতে বৃষ্টিপাত হতে পারে। আপাতত এই রয়েছে খবর আর কি। তো ঘূর্ণিঝড় রেমালের ব্যাপারটা আরেকবার একটু লাস্টে বলে দিই, আমরা এটাকে আর বেশি বড় করবো না, মোটামুটি অনেকক্ষণ আলোচনা করলাম। তো ঘূর্ণিঝড় রেমাল এই মুহূর্তে এইখানে রয়েছে, এখানে সংলগ্ন ময়মনসিংহ, সিলেট এবং মেঘালয় এবং আসাম, এখানে রয়েছে ঘূর্ণিঝড়। এখানে এখনও কিন্তু ঝড়ের গতিবেগ আমরা দেখতে পাচ্ছি, যেটা যেহেতু গভীর নিম্নচাপ আকারে রয়েছে তাই দমকা ঝোড়ো হাওয়াটা থাকবে। এখনও পর্যন্ত মোটামুটি এখানে সত্তর কিলোমিটার আশেপাশে ঝোড়ো হাওয়া বয়ে যাচ্ছে আসাম, মেঘালয় এবং মিজোরাম, মণিপুর, যেটা ত্রিপুরার দিকগুলোতে পঞ্চাশ কিলোমিটার রয়েছে এবং সিলেট, ময়মনসিংহের দিকে দমকা ঝোড়ো হওয়ার পাশাপাশি কোথাও কোথাও ঝড় বয়ে যাচ্ছে। তো এটা সন্ধ্যেবেলার মধ্যে শক্তি হারাবে আমাদের। আর সমুদ্র যেটা রয়েছে মৎস্যজীবীদের জন্য যেটা রয়েছে, দুপুর বারোটার পর থেকে সমুদ্র মোটামুটি স্বাভাবিক হয়ে যাবে। মৎস্যজীবীদের জন্য আর কোনো ব্যবসা মানে কোনো সমস্যা থাকবে না। আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে কুড়ি তারিখ কুড়ি কিলোমিটার গতিবেগে দমকা হাওয়া বয়ে যেতে পারে। ঢাকার আশেপাশে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ থাকতে পারে। এই আপাতত রয়েছে। তো এর মধ্যে আরও যারা চলে এসছেন তারা সকলে দেখছেন, প্রত্যেকে শেয়ার করে দিন। অনেকে অনেক রকম প্রশ্ন করেছেন। আমরা আবার রাতের বেলাতে লাইভে আসবো রাত সাড়ে আটটার দিক করে। এই মুহূর্তে এটুকুই আপডেট থাকলো। ঘূর্ণিঝড় রেমাল এই মুহূর্তে শক্তি ক্ষয় করে এই জায়গাতে রয়েছে, আমরা আমাদের দেখিয়ে দিলাম ঘূর্ণিঝড় রেমালের আপডেটটা এইখানে কিন্তু রয়েছে। তো বৃষ্টিপাত এরকম। আর বঙ্গোপসাগরে এই মুহূর্তে কিন্তু কোনো নতুন করে ঘূর্ণিঝড় আসবে না, এই মাসে তো আসবে না, কোনো সম্ভাবনা নেই, এমনটাই কিন্তু রয়েছে। পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। এই মুহূর্তে ঘূর্ণিঝড় এখনও প্রভাব দেখাচ্ছে, খেলা খেলা দেখাচ্ছে। তবে উত্তরবঙ্গে কিছু অংশে মাঝারি ভারী বৃষ্টিপাত তিন চার দিন থাকবে অন্তত, এমনটাই রয়েছে। এই আপাতত রয়েছে আপডেট। ধন্যবাদ, এখানে সমাপ্ত করে দিলাম।